আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome আমার একটি নতুন ভিডিওতে। এটা বাংলাদেশের না, আমরা গত মাসে যখন বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে চলে আসি তখন ভাবলাম যে অনেক দিন ফিনল্যান্ডে ছিলাম না, তো একটু ঘুরতে যাওয়া যাক। তো ভাবলাম কুসিয়ারবি লেকে যাওয়া যাক। লেকটা দেখলাম পুরোটা বরফ হয়েছিল, মানে আর জায়গা জায়গা মেল্ট হচ্ছিল, মানে সামার চলে আসবে আর কি। এখন তো বললেই চলে চলে এসেছে। তো ভাবলাম একটু ঘুরে আসা যাক। ফয়সাল আর আমার সবারই এই জায়গাটা অনেক পছন্দের। আমরা সামারে এই জায়গাটাতে অনেক বারবিকিউ করতে আসি। এখানে বারবিকিউ করার স্টেশন করা আছে অনেক সুন্দর করে, ওদের যত সিস্টেম আর কি থাকা লাগে সবই ছিল, খড়ি থেকে শুরু করে সব কিছুই। তো নেক্সট যখন আমরা বারবিকিউ করব তখন ডিটেলসে আরও জানানো যাবে। আর এই যে পুরো লেক বরফ হয়েছিল। আল্লাহ হাফেজ।